আন্দোলনের ফসলটা হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দেওয়া।
যেই ফ্যাসিবাদী পরাজিত শক্তি তাদেরকে পুনর্বাসন করার মতো বিভিন্ন কর্মসূচিও আমরা কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি।
ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, উনি সপরিবারে চলে গেছে, কলকাতায় আছে। ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, উনি চলে গেছে, উনিও।
ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে বিএসএফ এর সামনে বুক পাতে দিতে হয়, বাংলার জনতা বুক পাতে দিতে রাজি আছে।
তাহলে কি এবার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করতেছে বাংলাদেশ থেকে? তার মানে আর বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নামে কোনো শব্দই থাকবে না। এই কাজ করবেন এবার সমন্বয়করা, কি বললেন তিনি? এবং বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একাধিকভাবে দেখতে পারেন বর্তমান সাদ্দাম, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন এবং আওয়ামী লীগের ছাত্রলীগের সভাপতি ছিলেন এবং তার কথায় যেন থাকতে পারতো না এমন কথা বলতেন, সে এখন কোথায় আছে এই ব্যাপার নিয়েও সকল তথ্য থাকছে আজকের ভিডিওতে। এবং মুরব্বি মুরব্বি বলে একজন হুজুর তিনি ভাইরাল হয়েছিলেন এবং তিনি ভারতের ব্যাপারে কি বললেন সকল কিছু মিলছে আজকের ভিডিওতে একাধারে। তাই বন্ধুরা, সর্বপ্রথম আমরা এখন দেখবো আওয়ামী লীগ সম্পর্কে কি বললেন আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ। আমরা সেই ভিডিওটি একটা দেখে আসবো এবং তারপর একাধারে সব ভিডিও দেখবো। চলো আমরা সেই ভিডিওটি দেখে আসি।
আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি বিভিন্ন ভাবেই যেই ফ্যাসিবাদী পরাজিত শক্তি তাদেরকে পুনর্বাসন করার মতো বিভিন্ন কর্মসূচিও আমরা কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি। এই বিষয়টি অবশ্যই যেহেতু আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার, আমরা মনে করি বিচারের আগ পর্যন্ত, সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের আর কোনো সুযোগ নেই। বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে কি পারবে না এই প্রশ্নটা আমরা জনগণের কাছে ছেড়েছি। তবে আমরা মনে করি যে কোনো পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আমরা ভাবছি সেটাকে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা এখনো সুনির্দিষ্টভাবে আলোচনা হয়নি। তবে আমরা এটাকে অবশ্যই নিরুৎসাহিত করব। সম্পূর্ণভাবে বিচার করার জন্য আপনারা জানেন সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে, আইন মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করছে। মানবতা বিরোধী অপরাধের হিসেবে তাদের বিচার নিশ্চিত করা হবে। সময়ের যে অত্যাচারের যে স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি কিভাবে সংরক্ষিত করে একটি সুন্দর জাদুঘর করা যায় এই বিষয়ে খুব দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে এবং গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই কাজটি সম্পন্ন করবে। এই প্রশ্নটা দেশের জনগণ ডিসাইড করবে। যেহেতু একটি গণহত্যা আওয়ামী লীগ ঘটিয়েছে এদেশে, সেই গণহত্যার দায় নিয়ে তারা কিভাবে ফিরবে বা তাদেরকে ফিরতে দেওয়া হবে কিনা এটা জনগণ ডিসাইড করবে, এটা জনগণের সিদ্ধান্ত।
আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি হয়েছে সেটি হচ্ছে আমাদের যে গণভবন আছে, এই গণভবন কখনোই আসলে এর যে নাম গণভবন, গণর ভবন হয়ে উঠতে পারেনি। তাই এই গণভবনকে যেহেতু এদেশের মানুষ ছাত্র জনতা একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় করেছে, এটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে, শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় অবিচার হয়েছে সবকিছুর স্মৃতি সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে এবং খুব দ্রুতই এটা নিয়ে কার্যক্রম শুরু হবে। গণভবন যেই অবস্থায় আছে, জনগণ যেভাবে এটিকে অধিকার করেছে, এটিকে বিজয় করেছে, ঠিক সেই অবস্থাতেই রাখা হবে। এর মধ্যে ভেতরে আমরা একটি জাদুঘর প্রতিষ্ঠা করব যাতে এই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে। এ বিষয়ে আজকের উপদেষ্টা পরিষদের।
দর্শক, এই মুহূর্তে আমরা এখন দেখব যে সাদ্দাম কোথায় লুকিয়ে আছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় লুকিয়ে আছে, সব কিছু বলে দিলেন এই ব্যবসায়ী। চলুন আমরা সেটা ফাঁস করে দিলেন ঢাকা, অর্থাৎ তারা এখন তো ঢাকায় নেই, তারা ভারতের মধ্যে আছে এবং ভারতের কোথায় রয়েছে সে ব্যাপারটি বললেন। চলুন আমরা একটু শুনে আসি।
আমি বলতে পারি মানে যারা চলে গেছে, হ্যাঁ, আপনারা জানেন যে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, উনি সপরিবারে চলে গেছে, কলকাতায় আছে।
হ্যাঁ, কারা কারা কে কে গেছে? ভাই ক্যামেরা।
ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, উনি চলে গেছে, উনিও কলকাতায় আছে। আপনারা জানেন নোয়াখালীর ছাত্র নেতা লিপটন, উনিও কলকাতায় আছে। এবং কোথায় আছে আমি বলতে পারি, আপনারা যে ওখানে দেখতে পারেন।
কোথায় আছে?
ওনারা কলকাতায় ফরচুন অ্যাপার্টমেন্ট, খুব আলিশানা ভাবে আছে, খুব আরামে আছে। এবং যদি যেতে পারেন ওখানে ওনারা আপ্যায়ন করবে।
আমি একটু আগে শুনছিলাম আপনি ছাত্রলীগ সভাপতির কথা কি যেন বলছিলেন।
ছাত্রলীগের সভাপতি এবং ইনান 4 তারিখ রাত্রে চলে গেছে, ওনাদের নেত্রী যাওয়ার একদিন আগে। বাকিদের যাদের কথা বললাম তারা সবাই গেছে 5 তারিখের পরে, 5, 6।
আর সভাপতি
আর সভাপতি আর ইনান দুজনেই 4 তারিখ আগের রাতে চলে গেছে ইন্ডিয়াতে।
ওরা কোথায় আছে এখন? ইন্ডিয়া কোথায় একটু বলুন।
সেটা আমি, ওরা কলকাতা ওই বিল্ডিং আছে নাকি সেটা জানি না, ইন্ডিয়াতে।
হাসান মাহমুদ কি যিনি বলতেছিল।
হাসান মাহমুদ একটু বললাম শোনা, ওইটা আমি শিওর ভাবে বলতে পারবো না।
এগুলো শিওর আপনি?
এগুলো শিওর না হলে আমি বললাম কেমনে ভাই?
এই তথ্যগুলো কোন জায়গা থেকে পেয়েছেন যদি একটু
না না
আপনি কি আপনার সূত্র বলেন?
না না, ঠিক আছে, thank you, thank you, thank you.
Thank you ভাই, thank you, thank you.
মুরব্বি মুরব্বি বলে ভাইরাল যে হুজুর, যা ডায়ালগ পুরো বাংলাদেশ ছড়িয়ে গিয়েছিল, আর তিনি এবার ভারতের ব্যাপারে কিছু কথা আমাদেরকে জানালেন। আর এই ব্যাপার নিয়ে তিনি কি বক্তব্য দিলেন, জ্বালাময়ী বক্তব্য ছিল। চলুন আমরা সে বক্তব্যটা একটু শুনে নিই।
নতুন করে আরেক ইতিহাস তৈরি হলো যে আমরা ভারতের আগ্রাসন মানি না।
ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল, ওই আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবু সাইদ বাংলার পুলিশের সামনে তার বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিএসএফ এর সামনে বুক পাতে দিতে হয়, বাংলার জনতা বুক পাতে দিতে রাজি আছে।
এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভারত আমাদের উজানের দেশ। সব সময় একটা কথা বলা হয়, ইচ্ছে করলেই প্রতিবেশী বদলানো যায় না, এটা আমরাও জানি। তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য, প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় এটা ছাত্র জনতা জানাই, এটাও সত্য। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে খোদ এই কুমিল্লা শহরের রাজধানীতে এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল, আমার মাদ্রাসার ছাত্ররা, আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু, যারা এই দেশের ভিতরে বাস করে, তাদের নিরাপত্তা কেমন করে বিধান করা লাগে, মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল। হত্যার অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপরে আঘাত হলে সমস্ত মুসলমানের উপরে আঘাত করা হয়, বাংলাদেশে এই সূত্রে বিশ্বাসী না। আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ, এই সূত্রে আমরা বিশ্বাসী না। আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই, এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তার মূল পরিচয় নয়, তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি। আফসোসের সাথে আমরা লক্ষ্য করি, যখন সে হিন্দু আনা মতবাদ নিয়ে আসে, যখন সে আওয়ামী প্রেতাত্মার রূপ ধরে আসে, তখন যখন তার উপরে আঘাত আসে, তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোয়া তোলা হয়। তাকে আমরা সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না। বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক, সে যখন ছাত্রের গা বুলেট ছুড়ে দেয়, সে তখন আর সংখ্যালঘু থাকে না, সে হয়ে যায় ঘাতক, সে হয়ে যায়। বাংলাদেশে হিন্দুর জায়গা আছে, কোন ঘাতকের জায়গা নাই।
এই ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
আমাদেরকে মনে করিয়ে দিতে হবে এই বাংলাদেশ।
সর্বোপরি বাংলাদেশের মধ্যে বিএনপি এবং জামাত বর্তমান খুব ভালো একটি পজিশনে বিস্তার করতেছে, কিন্তু তারা এবার সবাই মিলে যদি আওয়ামী লীগের এই দলটাকে বাতিল করে দেয় তাহলে আপনাদের মন্তব্য কি হবে? সদিবস তারা গত 16 বছর দাপটের উপর ছিল পুরো বাংলাদেশের মধ্যে, আর তারা যেন নিমিষেই শেষ হয়ে যাচ্ছে এবং শেখ হাসিনার তারা গোষ্ঠী যত ধরনের রয়েছে, যত প্রজন্ম রয়েছে, কেউই তাহলে আর এই দলটি করতে পারবে না, আওয়ামী লীগে আর কখনো ফিরে আসতে পারবে না। জীবন আর এটা হলে আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে? এটা কি ঠিক হবে নাকি আসলে তাকে দলে এনে বাংলাদেশে রাখা উচিত? আপনাদের মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।